সামনে অনেক মজা আছে, দেখতে থাকুন। বুবলি আপুর এই ভিডিওটা, পুরো ভিডিওটা দেখুন, তারপরে বলবো। আগে দেখুন, দেখতে থাকুন।
কন্যা, এই কোনটা তোর আসল? কোনটা?
আমি শুধুই হেলেনা।
এই আমি জানতে চাচ্ছি তুই কি বেশ্যা না প্রথম যা দেখছিলাম তাই?
আমি শুধুই আমি।
না, তুই খারাপ, তুই বেশ্যা।
একদম চুপ, আর কোনো বাজে শব্দ উচ্চারণ।
উনি ওনার পুরুষত্ব প্রমাণ করতে চান, এটা কি আসলে প্রমাণিত হবে? উনি আমাকে অনেকগুলো এলিগেশনস দিয়েছে যে উনি ওনার বাসা থেকে আমাকে বের করে দিয়েছে। এটা এটা কি কোনো পুরুষের পুরুষত্ব?
ঘাড় ধাক্কা দিয়ে।
তার ওয়াইফকে, তার সন্তানের মাকে তিনি বাসা থেকে বের করে দিয়েছেন, এটা কি তার পুরুষত্ব প্রমাণ পেয়েছে নাকি কি প্রমাণ পেয়েছে সেটা?
তো এটা হয়তো শাকিব খান আর বুবলির কোনো একটা সিনেমারই দৃশ্য। তো সেই দৃশ্যটা ইদানিং ফেসবুকে দেখছি খুব ভাইরাল হয়েছে। শাকিব খানের এই দৃশ্যটা খুব ভাইরাল হচ্ছে, খুব ভাইরাল হচ্ছে। সেখানে অনেকেই কমেন্ট করছে যে রিয়েল লাইফে শাকিব খানের এটাই ঘটে গেছে। তো জানি না, এটা শাকিব খান আর বুবলির একটা সিনেমারই দৃশ্য। তো ওই দৃশ্যটা কার কার ভালো লেগেছে কমেন্ট করে জানিও। আর আমার ভালো লেগেছে তার জন্যই তোমাদেরকে শেয়ার করলাম। আর ইদানিং ফেসবুকে এই দৃশ্যটা খুব শেয়ার হচ্ছে, কোনো একটা সিনেমারই দৃশ্য হবে, খুব শেয়ার হচ্ছে। আর পাবলিকও এন্তারছে, মানে যে যেমন কমেন্ট পাচ্ছে করছে। তো এটা তো আর রিয়েল নয়, এটা তো কোনো সিনেমারই দৃশ্য, শাকিব খান বুবলিকে গালাগাল দিচ্ছে। তো যাক, ভালো লেগেছে, আমার ভালো লেগেছে, মানে ভালো, মোটামুটি ভালো। তো তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর আজকে আমি আমার বাপের বাড়িতে ঘুরতে এসেছি, আবার রাতে চলে যাবো, সকালে এসেছি রাতে চলে যাবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।